joy shree Krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা 2024-এ আবার কিন্তু একটা বলয় চন্দ্রগ্রহণ চলে এসছে। এটা আংশিক চন্দ্রগ্রহণ। তাই সমগ্র পৃথিবীতে এই যে কবে এই চন্দ্রগ্রহণ হবে এবং বিশেষ করে গর্ভবতী মায়েরা এই চন্দ্রগ্রহণের দিন আপনারা কিভাবে সারাদিন সারারাত্রি পালন করবেন, খুব সুন্দরভাবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং কেন এই চন্দ্রগ্রহণ বছরে দু একবার আসে, 2024-এর এটা হলো আপনার দ্বিতীয় চন্দ্রগ্রহণ। তাই ভারত, বাংলাদেশ এবং সারা পৃথিবী, ইউরোপ, কানাডা, আমেরিকা, জাপান, হংকং, সমগ্র পৃথিবী কোথায় কোথায় এই দৃশ্যমান থাকবে চন্দ্রগ্রহণ এবং এই চন্দ্রগ্রহণের গ্রাসমান সময় কতক্ষণ থাকবে এবং কোথায় অদৃশ্য থাকবে চন্দ্রগ্রহণ, আজকে এই ভিডিওর মাধ্যমে ভক্তরা মাতাইরা আপনারা জানতে পারবেন। তাই যারা আমাদের এই কৃষ্ণকথা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী আপনার রাধারানীর কৃপা লাভ করতে পারবেন। আর যারা এখনও আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই আপনার যাবতীয় যে ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মী মানুষের যে একাদশী বা বিভিন্ন ধর্মীয় রীতিনীতি, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, এই সমস্ত সংক্রান্ত তিথিগুলো খুব সুন্দর করে আপনি নিষ্ঠার সাথে আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। আর ভক্তরা মাতাজিরা যারা এখনও দীক্ষা নেননি, দীক্ষা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, এই দুর্লভ মানব জীবনকে কিন্তু আপনি সদ্গুরুর দীক্ষার মাধ্যমেই সার্থক করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে, যে 2024-এর এই যে একাদশীর 3-4 দিন পরেই, পার্শ্ব একাদশী 3-4 দিন পরেই আসছে আংশিক চন্দ্রগ্রহণ। সেটা কবে হবে? 18ই সেপ্টেম্বর বুধবার সারা পৃথিবীতে এই আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। তাই আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ আপনারা শ্রবণ করুন এবং পৃথিবীর যেখানে যেখানে কোন কোন সময়, কখনো রাত্রে কখনো দিনে, এই যে তিথির কারণে, এই ঘূর্ণাবর্তনের কারণে যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, এটা হবে এই যে 18ই সেপ্টেম্বর 2024-এর এই দ্বিতীয় চন্দ্রগ্রহণ, আংশিক বলয় চন্দ্রগ্রহণ। তাই পৃথিবীর যে যেখানে আছেন আপনারা সেখানে আপনার এই সময়গুলো আজ আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাহলে আর গর্ভবতী মায়েরা বিশেষ করে যেটা বলি আমি, যে এই চন্দ্রগ্রহণের সময় আপনারা কি করবেন, অবশ্যই আপনারা দিনে নিদ্রায় যাবেন না। আপনি সবসময় আপনার হাত পা সবসময় সটান সোজা রাখার চেষ্টা করবেন। বা যারা মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন জপ করেন, যে সমস্ত গর্ভবতী মায়েরা, তারা দেখেন হরিনাম জপ করতে গেলে কি হয়, আঙ্গুলটা একটু ব্যাকা করতে হয়।
তাই আপনি কি করবেন, সেদিন মালার মাধ্যমে হরিনাম জপ না করে আপনি করে গুনতে পারেন বা মুখে আওড়াতে পারেন সারাদিন, এবং রাত্রিতেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে সেবা করবেন। গর্ভবতী মায়েরা হরিনাম বেশি বেশি করে করবেন এবং বাড়িতে আরও যারা অন্যান্য সদস্য আছেন, হ্যাঁ, ছোট থেকে বড় সবাই কি করবেন, বেশি বেশি করে শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করবেন, বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন। হ্যাঁ, কাশি ঘন্টা মৃদঙ্গ বাজিয়ে মধুর সুরে এই চন্দ্রগ্রহণের সময় ভক্তরা মাতাজিরা। আর আপনারা কি করবেন, চন্দ্রগ্রহণের সময় ভক্তরা মাতাজিরা আপনারা কিন্তু কোনো খাবার গ্রহণ করবেন না। এবার অনেকে প্রশ্ন করতে পারেন যে প্রভু আমরা তো হ্যাঁ অনেক কিছু বাড়িতে একবারই সকালে রান্না করে ফেলি, সারাদিন সেটা গরম করে বা ফ্রিজে রেখে খাই, তাহলে কি করব। তাহলে তাদের জন্য কি সুবিধা শাস্ত্রে দিয়েছে যে চন্দ্রগ্রহণ যে তিথিতে যে সময় শুরু হবে তার কিছুক্ষণ আগে আপনি তুলসীপত্র এবং গঙ্গা জল ছিটিয়ে সে খাবার পরিষ্কার পাত্রে এবং পরিষ্কার স্থানে রেখে এটাকে খুব সুন্দর করে ঢেকে রাখবেন। কারণ কি, এই যে রাহু কেতু চন্দ্রকে গ্রাস করবে, তাতে কি হয়, পৃথিবীতে বিভিন্ন জীবাণু চারিদিকে ছড়িয়ে পড়ে। তাই সেই জীবাণুগুলো কি হয়, খাবারের দিকে বিশেষ করে ধাবিত করে। আর তখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যাই হোক, যে কোনো গ্রহণের সময় যদি কেউ খাবার গ্রহণ করে তাহলে কি হয়, সে পাপ গ্রহণ করা হয়, মৃত্যুর পর সে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এবং আপনারা কি করবেন, চন্দ্রগ্রহণের শেষে আপনার যদি সম্ভব হয় আপনি পবিত্র গঙ্গা যমুনা নদী, সে পবিত্র জলাশয়ে গঙ্গাকে আহুতি করে গঙ্গা মন্ত্র বলে আপনার স্নান করবেন। সেখানে যদি কারো স্নান করতে অসুবিধা হয় আপনি কি করবেন, আপনি যে নিয়মিত স্নান করেন যে স্নানাগারে, সেখানে শরীরে জল ঢালার পূর্বে আপনি তিনবার গঙ্গা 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 বলে নেবেন। আর গ্রহণের সময় অবশ্যই যাদের বাড়িতে বিগ্রহ আছে বা মন্দির আছে আপনারা অবশ্যই দরজা বন্ধ করে রাখবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা বেশি বেশি করে সেদিন এই স্মরণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করবেন, ভাগবতম অধ্যয়ন করবেন, শ্রী চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন, সারাদিন গুণগান করবেন। কারণ চন্দ্রগ্রহণ একটা পৃথিবীর উপর একটা খুব বিপজ্জনক একটা অবস্থায় সেদিন বর্ষিত হতে থাকে বিভিন্ন ধরনের জীবাণু। তাই ভক্তরা মাতাজিরা এখন আপনারা জেনে নিন যে পৃথিবীর যে যেখানে আছেন সনাতন ধর্মী মানুষরা বা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষরা, যে বর্ণের যে ধর্মেরই হন না কেন আপনারা, পৃথিবীটা তো আমাদের সবার। তাই আমরা ধর্ম বর্ণ এই ভুলে নির্বিশেষে আমরা আজ পৃথিবীর যে যেখানে বসবাস করছি, Bharat, Bangladesh, Canada, Africa, Japan, Nepal, Bhutan, যে যেখানেই আছেন সেখানে কোথায় কোথায় কতক্ষণ কখন গ্রহণ শুরু হবে এবং কখন সমাপ্তি হবে আপনার সেই সময়টা খুব সুন্দরভাবে জেনে নিন। তাহলে আপনি আমি যে নিয়মগুলো বলে দিলাম বা শাস্ত্রে যে নিয়মগুলো বলেছে, গ্রহণের সময় কি করবেন, গ্রহণের আগে কি করবেন, গ্রহণের পরে কি করবেন, কি করণীয়, এবং গর্ভবতী মায়েরা বিশেষ করে আপনারা বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণ আরাধনা করবেন। কারণ আপনি যে এই প্রজন্ম নিয়ে আসছেন আপনার ভবিষ্যৎ, তার সুস্থতায় সে যাতে ভালো থাকে সেজন্য আপনি গ্রহণের সময় বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে নাম করবেন, মুখে মুখে করবেন, আপনার যদি মালার মাধ্যমে জপতে অসুবিধা হয়। তাই আপনারা যে যেখানে বসবাস করছেন সেখানে কোথায় কোথায় দৃশ্যমান হবে এই চন্দ্রগ্রহণ আংশিক 2024 18 সেপ্টেম্বর বুধবার, আর কোথায় কোথায় অদৃশ্য থাকবে আপনারা সেই স্থানগুলো এবং সময়গুলো আপনারা এখন জেনে নিন। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান 18 সেপ্টেম্বর 2024 বুধবার, পেরু, কলম্বিয়া গ্রহণ শুরু 17 সেপ্টেম্বর 9টা 12 PM, সমাপ্তি 10টা 17 PM। Brazil, Argentina, Chile গ্রহণ শুরু 17 সেপ্টেম্বর 11টা 12 PM, সমাপ্তি 12টা 17 AM। এই স্থানে এই সময়ের মধ্যে গ্রহণ দৃশ্যমান থাকবে। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান 18 সেপ্টেম্বর 2024 বুধবার, মেক্সিকো গ্রহণ শুরু 17 সেপ্টেম্বর 8টা 12 PM, সমাপ্তি 9টা 17 PM। British Columbia, Canada গ্রহণ শুরু 17 সেপ্টেম্বর 7টা 12 PM, সমাপ্তি 8টা 27 PM মধ্যে গ্রহণ শেষ হয়ে যাবে। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান 18 সেপ্টেম্বর 2024 বুধবার, মন্ট্রিয়াল, কানাডা গ্রহণ শুরু 17 সেপ্টেম্বর 10টা 12 PM, সমাপ্তি 11টা 17 PM। California, যুক্তরাষ্ট্র গ্রহণ শুরু 17 সেপ্টেম্বর 7টা 12 PM, সমাপ্তি 8টা 17 PM মধ্যে ক্যালিফোর্নিয়া গ্রহণ শেষ হবে। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান 18 সেপ্টেম্বর 2024 বুধবার, ডালাস, টেক্সাস গ্রহণ শুরু 17 সেপ্টেম্বর 9টা 12 PM, সমাপ্তি 10টা 17 PM। New York, যুক্তরাষ্ট্র গ্রহণ শুরু 17 সেপ্টেম্বর 10টা 12 PM, সমাপ্তি হবে গ্রহণ 11টা 17 PM। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান 18 সেপ্টেম্বর 2024 বুধবার, সাউথ আফ্রিকা গ্রহণ শুরু 18 সেপ্টেম্বর 4টে 12 AM, সমাপ্তি 5টা 17 AM। Russia গ্রহণ শুরু 18 সেপ্টেম্বর 5টা 12 AM, সমাপ্তি হবে গ্রহণ 6টা 17 AM মধ্যে সকালে গ্রহণ শেষ হবে রাশিয়ায়। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান 18 সেপ্টেম্বর 2024 বুধবার, Italy, France, Spain, Germany, Poland গ্রহণ শুরু 8টা 12 AM, সমাপ্তি 5টা 17 PM। London, Portugal গ্রহণ শুরু 3টে 12 AM, সমাপ্তি হবে গ্রহণ 4টে 17 AM মধ্যে গ্রহণ শেষ। যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান 18 সেপ্টেম্বর 2024 বুধবার, সৌদি আরব গ্রহণ শুরু 5টা 12 AM, সমাপ্তি 6টা 17 AM। Bahrain, Qatar, Kuwait গ্রহণ শুরু 5টা 12 AM, সমাপ্তি 6টা 17 AM মধ্যে গ্রহণ শেষ হবে।
যে স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান 18 সেপ্টেম্বর 2024 বুধবার দুবাই, আরব আমিরাত, ওমান গ্রহণ শুরু হবে 6টা 12 AM, সমাপ্তি হবে গ্রহণ 7টা 17 AM। কোথায় গ্রহণ দৃশ্যমান? দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab, America, মধ্যপ্রাচ্যের সকল দেশে এই 2024-এ গ্রহণ দৃশ্যমান। কোথায় গ্রহণ দৃশ্যমান? কানাডা, ইউরোপ, আফ্রিকা মহাদেশের সকল দেশ, রাশিয়ার কিছু অঞ্চল এবং ভারত মহাসাগরের পশ্চিম ভাগে ও আটলান্টিক মহাসাগরে এই চন্দ্রগ্রহণ 2024-এ দৃশ্যমান থাকবে। যে স্থানে গ্রহণ চন্দ্রগ্রহণ অদৃশ্য, মানে যেখানে দেখা যাবে না, 18 সেপ্টেম্বর 2024 বুধবার চীন গ্রহণ শুরু 10টা 12 AM, গ্রহণ সমাপ্তি 11টা 27 AM। Japan, দক্ষিণ কোরিয়া গ্রহণ শুরু 11টা 12 AM, গ্রহণ সমাপ্তি হবে 12টা 17 PM। যে স্থানে চন্দ্রগ্রহণ অদৃশ্য, মানে দেখা যাবে না, 18 সেপ্টেম্বর 2024 বুধবার অস্ট্রেলিয়া গ্রহণ শুরু 12টা 12 PM, গ্রহণ সমাপ্তি 1টা 17 PM। Malaysia, Singapore গ্রহণ শুরু 10টা 12 AM, গ্রহণ সমাপ্তি 11টা 17 AM এর মধ্যে এই সকল স্থানে গ্রহণ শেষ হবে, যেহেতু অদৃশ্য থাকবে গ্রহণ। যে সকল স্থানে চন্দ্রগ্রহণ অদৃশ্য, 18 সেপ্টেম্বর 2024 ভারত গ্রহণ শুরু 7টা 42 AM, গ্রহণ সমাপ্তি 8টা 47 AM। ভারতের কোথাও এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, অদৃশ্য। যে স্থানে চন্দ্রগ্রহণ অদৃশ্য, 18 সেপ্টেম্বর 2024 বুধবার নেপাল গ্রহণ শুরু 7টা 57 AM, গ্রহণ সমাপ্তি 9টা 2 AM। Bangladesh গ্রহণ শুরু 8টা 12 AM, গ্রহণ সমাপ্তি 9টা 17 AM। বাংলাদেশের গ্রহণ অদৃশ্য। ভারত ও বাংলাদেশের গ্রহণ অদৃশ্য। ভক্তরা, মাতাজিরা, আপনাদের দুশ্চিন্তার কারণ নেই। তবে আপনারা গ্রহণের সময় যে যে নিয়মগুলো বলে দিলাম সেগুলো অবশ্যই আপনারা পালন করবেন। এই চন্দ্রগ্রহণের গ্রাসমান সময় হলো 0.09। গ্রহণ স্থিতিকাল থাকবে 1 ঘন্টা 5 মিনিট। তাই যেহেতু পৃথিবীতে গ্রহণ হচ্ছে, ভক্তরা, মাতাজিরা, আপনারা অবশ্যই নিয়মগুলো পালন করবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আমরা জেনে নিলাম যে পৃথিবীর কোথায় কখন গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে এবং গ্রহণের গ্রাসমান সময় কত, কখন শুরু হবে, যেই যেই দেশে কখন শুরু কখন সমাপ্তি, সেই সমস্ত আমরা সময়গুলো জানলাম। তাহলে আপনারা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে অন্তত এই সারা পৃথিবীর আংশিক চন্দ্রগ্রহণ আপনারা এই ধর্মীয় রীতিনীতিগুলো অবশ্যই মানবেন। আর যেহেতু ভারত এবং বাংলাদেশে বা এশিয়া মহাদেশে হ্যাঁ এটা অদৃশ্য, তাই আপনারা সেভাবে পালন করতে যদি না চান, কিন্তু গর্ভবতী মায়েরা যে কাজগুলো বলে দিলাম সেগুলো করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের অবশ্যই আপনারা আরাধনা করবেন। যেহেতু এই পৃথিবীতে আমরা বসবাস করছি, এই পৃথিবীতে একটা গ্রহ, তাই এই গ্রহের মধ্যেই যেহেতু আমেরিকা, কানাডা, বিশেষ করে ইউরোপে যেহেতু এটা দৃশ্যমান, তাই আমরা যেহেতু একটাই এই পৃথিবীতে বসবাস করছি, তাই আমরা অবশ্যই গ্রহণের সময় ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কীর্তন করব, ভাগবত পড়ব, গীতা পড়ব, এগুলো করব এবং ভগবানের বেশি বিশেষ নাম করব, যাতে যেখানে গ্রহণ হচ্ছে সেখানকার মানুষজন তাতে খুব ভালোভাবে থাকতে পারে এবং আমরাও যাতে সনাতন ধর্মীয় মানুষরা ভগবানের কৃপায়, শ্রীমতী রাধারানীর কৃপায় আমরা সবাই মিলেমিশে পৃথিবীতে সুন্দরভাবে বসবাস করতে পারি ভক্তরা মাতাজিরা। আর এটা হচ্ছে কি, আমেরিকা, কানাডা, ইউরোপে যেহেতু সেখানে রাতের বেলা গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, তাই ভারত বাংলাদেশে সেটা দিনের বেলা মনে হচ্ছে, কারণ এটা সূর্যের এদিক এবং ওদিকের জন্য, পৃথিবী গোলকের জন্য এটা রাত এবং দিন হয়। কারণ আমেরিকার সাথে ভারত বাংলাদেশের অনেকটা ডিফারেন্স, প্রায় সূর্যের এই প্রান্তে আমরা, আমেরিকা, কানাডা, ইউরোপ ও প্রান্তে, তাই রাত এবং দিন মনে হচ্ছে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, joy shree Krishna, radhey radhe.
Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.